আল্লাহ তাআলা ছয়টি জিনিসকে ছয়টি স্থানের মধ্যে লুকিয়ে রেখেছেন, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় ভিন্ন ভিন্ন জায়গায়। আল্লাহ পাক বলেন, আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্রতা এবং ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় উদর ভর্তি করে এবং দুনিয়ার সচ্ছলতার মধ্যে। আল্লাহ পাক ইরশাদ করেন, আমি সম্মান রেখেছি রাতের ইবাদতের মধ্যে, অর্থাৎ যত বেশি রাতে ইবাদত করবেন তত বেশি সম্মান বাড়বে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় দুনিয়ার কিছু নেতাদের পিছনে ছুটার মধ্যে। আল্লাহ পাক ইরশাদ করেন, আমি সুখ, স্বাচ্ছন্দ্য এসব কিছু রেখেছি আমার তৈরি করা জান্নাতের মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় দুনিয়ার মধ্যে। আল্লাহ পাক ইরশাদ করেন, আমি বড়ত্ব রেখেছি নম্রতার মধ্যে, ভদ্রতার মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় অহংকারের মধ্যে। আল্লাহ পাক বলেন, আমি ধনী হওয়াটা রেখেছি অল্পতে তুষ্ট হওয়ার মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় লোভ লালসার মধ্যে। আল্লাহ পাক ইরশাদ করেন, আমি দোয়া কবুল হওয়ার গ্যারান্টি রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু দুনিয়ার মানুষ খুঁজে বেড়ায় হারাম উপার্জনের মধ্যে। তাহলে আল্লাহ পাক রেখেছেন এক জায়গায়, আমরা খুঁজি অন্য জায়গায়। তাই ভুলটা আমাদের। আমাদেরকে যেন আল্লাহ পাক সঠিক জিনিসটা বোঝার তৌফিক দেন এবং আমাদেরকে ভালো ভালো নেক আমল করার তৌফিক দেন। আমিন।